গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। কমিটিকে পূর্ণাঙ্গ তদন্ত করে আগামী দুই সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয়ে দাখিল করতে বলা হয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে কমিটির প্রধান করা হয়েছে। এছাড়া অপর দুজন হলেন জনপ্রশাসন এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, জনশৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর। যে কোনো অবৈধ কর্মকাণ্ড, সহিংসতা ও মৃত্যুর জন্য দায়ীদের আইন অনুযায়ী জবাবদিহির আওতায় আনা হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষিত পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার জেরে গোপালগঞ্জে গতকাল রাত আটটা থেকে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত জারি করা কারফিউ আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত চলমান থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আগামীকাল সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত তিন ঘন্টার জন্য কারফিউ শিথিল থাকবে। দুপুর দুটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলমান থাকবে। এদিকে আজ এক প্রতিবেদনে পুলিশ জানিয়েছে, বুধবার রাত থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নাশকতার ঘটনার সঙ্গে জড়িত বিশ জনকে আটক করেছে। তাদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পনেরোশোর বেশি পুলিশ সদস্য সহ সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়া গোপালগঞ্জ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন শান্ত রয়েছে বলে জানিয়েছেন পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল মল্লিক। তিনি বলেন, অপরাধীরা ছাড় পাবে না, তাদের আইনের আওতায় আনা হবে।
সন্ত্রাসীদের আমরা আইনের আওতায় আনবই। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা সব ব্যবস্থাই নিব। আমরা তো কোনো আতঙ্ক দেখছি না, আমরা তো যথেষ্ট ফোর্স মোতায়েন আছে। জনগণের শান্তি আনয়নের জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা ঢাকা রেঞ্জ থেকে এবং Bangladesh পুলিশ থেকে সমস্ত কিছু নেওয়া হবে। সন্ত্রাসীদের তো অবশ্যই আমরা আমাদের আইনের আওতায় আনবো, সন্ত্রাসীদের কোনো নিস্তার নেই, তারা বিন্দুমাত্র ছাড় পাবে না।